আসসালামু আলাইকুম। খুব সম্প্রতি আমি একটি দারুণ বই পড়ে শেষ করেছি এবং শেষ করার সাথে সাথে আমার মনে হয়েছে যে এই বইটা নিয়ে আমার ওপিনিয়ন এবং অনুভূতি যত দ্রুত সম্ভব আপনাদের সাথে শেয়ার করা উচিত। বইটি হচ্ছে ওবায়েদ হকের লেখা তেইল্যা চোরা। এটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। তবে এই উপন্যাসের প্লট নিয়ে সামান্য কিছু বলার আগে আমি আপনাদেরকে সাবঅল্টার্ন বিষয় নিয়ে অল্প করে কিছু আইডিয়া দিচ্ছি। ওয়েল, আপনারা যখন যে কোনো যুদ্ধ, সে ফর এক্সাম্পল মুক্তিযুদ্ধের ইতিহাসই পড়েন না কেন, এরকম লাইন প্রায় পাবেন যে অমুক নেতার ডাকে অথবা অমুক কমান্ডারের ডাকে আবাল বৃদ্ধ বনিতা যুদ্ধে যোগ দিয়েছিল। ওয়েল, এই আবাল বৃদ্ধ বনিতা কারা? সাধারণত আবাল বৃদ্ধ বনিতা আমরা হচ্ছে সাবঅল্টার্ন ক্যাটাগরিতেই আমরা ফেলার চেষ্টা করি। সাবঅল্টার্ন হচ্ছে, সে ফর এক্সাম্পল আপনারা জুলাই গণ অভ্যুত্থান খুব রিসেন্টলি অবজার্ভ করেছেন, উইটনেস করেছেন। দেখা যাচ্ছে এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ হয়তো ছিল যাদের কোনো পলিটিক্যাল মোটিভ ছিল না, তারা কেবল বৈষম্য ঘোচাতে এই বৈষম্য বিরোধী যে আন্দোলনে শুরুতে যোগ দিয়েছিল। তো দেখা যাচ্ছে যখন গণ অভ্যুত্থান শেষ হয়ে গেল, তারা কিন্তু ঠিকই আবার তাদের বাসায় বাসায় ফেরত গেল। দেখা যাচ্ছে তারা তাদের রেগুলার লাইফে ফেরত গেল। তারা কিন্তু কোনো ক্রেডিট ক্লেম করছে না অথবা সেখান থেকে কোনো সুবিধা আদায় করার চেষ্টা করছে না। ওয়েল, এই ধরনের মানুষকে আমরা হচ্ছে সাবঅল্টার্ন বলি, যারা কেবল একটা নির্দিষ্ট সময় অ্যাপ্রাইজ করে, বাট যখন ওই জিনিসটা অথবা ওই মুভমেন্টটা শেষ হয়ে যায় তখন তারা কিন্তু আবার ফেরত আসে। ওয়েল, তেইল্যা চোরায় এমনই একজন যোদ্ধার কথা উল্লেখ করে, সে হচ্ছে Fazar Ali. Well, of course it's a fictional character, কাল্পনিক, কিন্তু এখানে একদম শুরুর পৃষ্ঠাতেই একজনের নাম উল্লেখ করা হয়। তিনি হচ্ছেন একজন গুন্ডা, নাদির গুন্ডা, বংশাল এলাকার সন্ত্রাসী ছিলেন উনিশশো একাত্তর সালে ওই সময়। So it is real character and এই ছোট্ট উপন্যাসটাতেও নাদির গুন্ডার উপস্থিতি আমরা দেখতে পাই। ওয়েল, নাদির গুন্ডা ওই ঢাকার বংশালের তো অবভিয়াসলি খুবই ভয়ঙ্কর সন্ত্রাসী ছিল, কিন্তু যখন নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধ হয় তখন কিন্তু সে বাংলাদেশের হয়ে কাজ করেছিল এবং পাকিস্তানিদের বিরুদ্ধে সে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করেছিল। যদিও আলটিমেটলি বিভিন্ন স্বাধীনতা বিরোধী শক্তির আমি বলবো যে হস্তক্ষেপে তাকে ধরিয়ে দেওয়া হয় এবং অবভিয়াসলি তাকে মেরে ফেলা হয়। কিন্তু দেখুন, আমরা যখন ইতিহাস পড়ি তখন কিন্তু নাদির গুন্ডার ইতিহাস পড়ি না। ইভেন ধরুন আমাদের জুলাই গণঅভ্যুত্থানেও এমন অনেক ক্ষেত্রেই হয়েছে যেখানে আমরা জানি যে মার্কড কিশোর সন্ত্রাসী অথবা কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত, তারাও কিন্তু একটা সময়ে দেখা যাচ্ছে তাদের মাঝে একটা ট্রান্সফরমেশন এসেছে এবং তারা বৈষম্যর বিপক্ষে তারা হচ্ছে গিয়ে তারা যুদ্ধ করেছে আমি বলবো, অথবা তার প্রতিবাদ করেছে, তারা এই পুরো গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। কিন্তু সামহাও তারা কিন্তু আমাদের হিস্ট্রি থেকে পুরোপুরি রিমুভ হয়ে যায় আর কি। দেখা যাচ্ছে যে এই ধরনের মানুষ তাদের ক্যাপাসিটি আছে ভালো করার, বাট যেহেতু প্রপার রিহ্যাবিলিটেশন সেন্টার নেই অথবা ওই ধরনের প্রসেস নেই, তারা কিন্তু আলটিমেটলি সমাজে একটা সম্মানজনক স্থান পায় না অথবা তারা একটা নর্মাল লাইফ হয়তো অনেক ক্ষেত্রেই লিড করতে পারে না। ওয়েল, তেইল্যা চোরার যে মূল প্লটটা সেটি হচ্ছে ফজর আলীকে কেন্দ্র করে। ফজর আলীর বাবা কাইল্লা চোরা, সেও একজন চোর ছিল, কিন্তু চোরের ছেলে তো চোর হবেই। তো ফজর আলী যদি ভালো হতে চায় তখন দেখা যাচ্ছে সেইটা পসিবল হওয়া ওঠে না। যখন সে ভালো হয় তখনও উল্টা সে আরও বেশি বিপদে পড়ে। আমরা এখানে সমাজের বিভিন্ন স্তরের বৈষম্য আরও প্রকটভাবে দেখতে পারি। দেখা যাচ্ছে যে এখানের যারা ওই গ্রামের যারা জমিদার ছিল অথবা যারা প্রভাবশালী লোক ছিল, তারাও কিন্তু এই ধরনের মানুষকে সামহাও কোণঠাসা করে রাখে। এছাড়া সাধারণ মানুষ তো অবশ্যই আছে। আমরা এই উপন্যাসে একদিক দিয়ে ফজর আলীকেও দেখতে পাই, আবার হচ্ছে তার স্ত্রী আমেনাকেও দেখতে পাই। ফজর আলীকে যখন জেলে নিয়ে যাওয়া হয় তখন আমেনার কি হয় অথবা তার লাইফস্টাইলটা কীরকমভাবে প্রগ্রেস করে সেই জিনিসটা আমরা খুবই সুন্দর করে দেখতে পাই। এখানে ওবায়েদ হকের আমি বলবো খুবই সকণ্ঠিত প্রশংসা করব এই কারণে যে তিনি এখানে যে চরিত্রগুলো ব্যবহার করার করেছেন আর কি, প্রত্যেকটা চরিত্রই সামহাও একটা পয়েন্টে এসে মার্চ করেছে এবং প্রত্যেকটা চরিত্রই আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেটা ইউসুফ বলুন, সুজন বলুন, বাচ্চু বলুন, এই অথবা প্রফেসর, পাগলা প্রফেসর যাকেই বলুন না কেন, প্রত্যেকেই কিন্তু আলটিমেটলি স্টোরির কোনো কোনো অংশে পরবর্তীতে অ্যাপিয়ার করেছে এবং এভরি ক্যারেক্টার হ্যাড মিনিং। আমি মনে করি এটা খুবই দারুণ একটা অর্জন লেখকের ক্ষেত্রে, কারণ আমরা অনেক সময় অনেক ক্যারেক্টার পরিচয় করিয়ে দিই কিন্তু আলটিমেটলি সেটাকে হয়তো ওভাবে দারুণ করে ফুটিয়ে তুলতে পারিনি, বাট এখানে প্রায় প্রত্যেকটা ক্যারেক্টার একটা দারুণ ট্রান্সফরমেশনের থ্রুতে এসেছে। সো আপনারা যখন এই ছোট্ট উপন্যাসটি পড়বেন, আমি মনে করি যে প্রত্যেকটা চরিত্রকেই খুব গুরুত্ব দিয়ে পড়াটা আপনাদের জন্য ভালো এবং প্রত্যেকটা চরিত্রের যে ট্রান্সফরমেশন সেই জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা আরও ভালো এনজয় করতে পারবেন। ওয়েল, এই উপন্যাসটি খুবই ছোট, আমি যদি আরেকবার শিওর হয়ে নেই তাহলে হ্যাঁ অ্যারাউন্ড হচ্ছে একশো দশ পৃষ্ঠার মতো, তো পড়তেও বেশি সময় লাগবে না। বাট এইটার থ্রু আপনারা হচ্ছে সাবঅল্টার্ন একজন রেজিস্ট্যান্স অথবা একজন ফাইটারের গল্প আপনারা শুনতে পারবেন অথবা জানতে পারবেন। Of course there are lots of things to discuss, but আমি যদি ওভারঅল এই বিষয়টাতেই ফোকাস করি তাহলে আমি বলবো যে মুক্তিযুদ্ধের এই একটা সার্টেন অ্যাসপেক্ট, যে একজন চোরও যে একজন প্রাক্তন চোরই আমি যদি বলি, সেও যে মুক্তিযুদ্ধে একটা দারুণ ভূমিকা পালন করেছে সেই জিনিসটাও কিন্তু আপনারা এখানে চাইলে ট্রেস করতে পারবেন। অ্যান্ড অফকোর্স এই ধরনের স্টোরি আপনাদের রেগুলার লাইফে আপনারা ফাইন্ড করতে পারেন। এবং আমি চাই যে রিসেন্টলি আমাদের একটা খুবই গৌরবময় অর্জন জুলাই গণঅভ্যুত্থানে এই ধরনের স্টোরিগুলো যেন আমরা আমাদের উপন্যাস এমনকি প্রবন্ধেও এই জিনিসগুলো যেন তুলে আনি, যেন যারা একদম মাইক্রোস্কোপিক স্পেসেও অবদান রেখেছে সেই জিনিসগুলো যেন আমরা তুলে আনতে পারি। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।